Hi all, welcome back to my channel Paramitar Thoughts. আর আশা করছি আপনারা সকলে ভালো আছেন। এমন একটা মেলা যেখানে প্রচুর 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 মানে লাখ বললেও ভুল হবে, কোটি লোকের সমাগম হয়, সেই মেলায় শুরু হতে যাচ্ছে, সেটা হচ্ছে কুম্ভ মেলা। বাট এটাকে এবছরে যে মেলাটা শুরু হচ্ছে সেটা হচ্ছে মহাকুম্ভ, তাকে মহাকুম্ভ বলা হচ্ছে। এর আগে 2019 সালে হয়েছিল অর্ধকুম্ভ, যেখানে প্রায় 20 কোটি লোক জমা হয়েছিল। আর এবছর হচ্ছে কুম্ভ মেলা, যেটা 13ই জানুয়ারি থেকে শুরু হবে এবং চলবে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। বাট এটা একটা এমন তিথি, এমন একটা সময়ে শুরু হচ্ছে, সেটাকে বলা হচ্ছে মহাকুম্ভ। অর্থাৎ 144 বছরে এই তিথি, এই নক্ষত্র একবারই মাত্র আসে। মানে একটা মানুষ হয়তো তার পুরো জীবদ্দশাতে এই জিনিস দেখতে পারে না, কারণ 144 বছর কেউ বাঁচে না কি সন্দেহ, অতদিন মানুষ থাকে না। আর অতদিন অনেকেই এই মানে এত সুন্দর একটা জিনিসের সাক্ষী হতে পারে না, যেটা আমরা হতে চলেছি 13ই জানুয়ারি থেকে, যেটাকে বলা হচ্ছে মহাকুম্ভ। এটা শুরু হবে কিন্তু প্রয়াগরাজে। কিন্তু কুম্ভ মেলা বা কিভাবে শুরু হয়েছিল বা এর মাহাত্ম্য কী, সেটাকে জানতে গেলে কিন্তু আমাদেরকে পিছনে মানে অনেক আধ্যাত্মিকতার পিছনে বা পুরাণের দিকে যেতে হবে। এটা এমন একটা মেলা যেখানে মানুষের, হিন্দুদের আস্থা, ধর্মীয় বিশ্বাস এবং আধ্যাত্মিকতার মানে একটা পুরো মিলন ক্ষেত্র বলা যায়। মানে এত বড় গ্যাদারিং বা এত বড় লার্জেস্ট একটা, বড় মানে লার্জেস্ট একটা মেলা কিন্তু আর নেই আমাদের এখানে। যখন এটা কিন্তু জড়িয়ে আছে পুরো সমুদ্র মন্থনের সাথে, সরি, সমুদ্র মন্থনের সাথে। যখন সমুদ্র মন্থন হয়েছিল, দেবতা এবং অসুরদের মধ্যে যখন মন্থন হয়, সমুদ্র মন্থন হয়, তখন কিন্তু অমৃত কলস বের হয়। সেই অমৃত কলসকে নিয়ে কিন্তু দেবতা এবং অসুরদের মধ্যে কে অমৃত পাবে সেই নিয়ে কিন্তু একটা যুদ্ধ শুরু হয়। যখন এরকম হয় তখন ভগবান বিষ্ণু সেই অমৃত কলস নিয়ে সরে যান এবং তার যে বাহন অর্থাৎ গরুড় দেব, তাকে তিনি আদেশ দিয়েছিলেন এই কলস অর্থাৎ অমৃত কুম্ভ নিয়ে তিনি যেন চলে যান। এবং এই অমৃত কুম্ভ নিয়ে তিনি যখন উঠতে থাকেন গরুড় দেব, তখন কিন্তু চারটে জায়গায় এই ফোঁটা পড়েছিল, অমৃতর ফোঁটা পড়েছিল, ঠিক আছে। সেইখান থেকেই শুরু হয়েছিল মহাকুম্ভ। এবার চারটে জায়গা কি কি? একটা হচ্ছে প্রয়াগরাজ, দ্বিতীয় হচ্ছে নাসিক, তৃতীয় হচ্ছে উজ্জয়ন, আর চতুর্থত হচ্ছে হরিদ্বার। এটা এবারে যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রয়াগরাজে, যে মহাকুম্ভ এবারে হচ্ছে সেটা হচ্ছে প্রয়াগরাজে। তো যারা যেতে পারবে অবশ্যই তারা ভাগ্যবান। বলা হচ্ছে এবারে নাকি 40 কোটি লোক মানুষের সমাগম হবে সেখানে। এখানে মানে মানুষ তো থাকে, যারা নাগা সাধু, নাগা সন্ন্যাসী, তারাও কিন্তু এই মেলাতে আসে।
বলা হয় যে ত্রিবেণী যেই সঙ্গম, গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমে অমৃত স্নান করলে মানুষের পাপ ক্ষয় হয়, পুণ্য পাপ ক্ষয় হয়, মোক্ষ লাভ হয় এবং শরীর সুস্থ থাকে, দীর্ঘায়ু হয়। সরস্বতীর জল যেহেতু তাকে, সেহেতু তাকে জ্ঞান বুদ্ধির বিকাশ প্রচুর ঘটে। তো যারা যেতে পারবেন অবশ্যই যাবেন, কারণ এটা হিন্দুদের আস্থার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।